আব্দুর রহমান ইবনু গানাম আশআরি হতে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট আবু আমির কিংবা আবু মালিক আশআরি বর্ণনা করেছেন, আল্লাহর কসম তিনি আমার কাছে মিথ্যে কথা বলেননি। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমের কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে। বুখারী হাদিস নং পাঁচ হাজার পাঁচশো নব্বই। এই হাদিসের অনুবাদ করতে গিয়ে প্রায় সকলেই আল হির শব্দের অনুবাদ ব্যভিচার করেছেন, যদিও এর আক্ষরিক অনুবাদ হচ্ছে লজ্জাস্থান। শব্দটির মূল হচ্ছে হিরহুন, যার অর্থ লজ্জাস্থান বা যৌনাঙ্গ। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে লজ্জাস্থান হালাল করে নেওয়া দ্বারা ব্যভিচারকেই বুঝিয়েছেন। তাই অনুবাদকরা আল হির শব্দের আক্ষরিক অনুবাদ না করে এখানে সরাসরি ব্যভিচার লিখেছেন। আমরা বলছি না যে এই অনুবাদ ভুল, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো কথাটিকে বোঝার স্বার্থে আমাদের এই বিষয়টি আলোকপাত করতেই হলো। এই হাদিসে মোট চারটে জিনিসের কথা বলা হচ্ছে যে ভবিষ্যতে এই উম্মতের একটি অংশ এগুলোকে হালাল করে নিবে। আল হির অর্থাৎ লজ্জাস্থান, আল হারির অর্থাৎ রেশম, আল খামার অর্থাৎ মদ, আল মাআজিফ অর্থাৎ বাদ্যযন্ত্র। স্পষ্টতই যখন আপনি হাদিসটিকে সাধারণভাবে পড়ে যাবেন তখন আপনি হয়তো বলবেন যে যেহেতু এখানে বলা হচ্ছে আমার উম্মতের মধ্যে একদল লোক এগুলো হালাল করে নেবে, এর অর্থ এগুলো সব হারাম। আমরা বলবো না, আমাদের আরও গভীর মনোযোগের সাথে হাদিসটি পড়া উচিত। এই হাদিসে প্রথমে বলা হচ্ছে আমার উম্মতের মধ্যে একদল লোক আল হির অর্থাৎ যৌনাঙ্গ বা লজ্জা স্থানকে হালাল করে নিবে। আপনাদের জিজ্ঞাসা করি, যৌনাঙ্গ কি নিষিদ্ধ? যদি আপনি বলেন যে যৌনাঙ্গ নিষিদ্ধ, তাহলে এর অর্থ হবে যৌন ইচ্ছা যা আল্লাহ আমাদের মধ্যে রেখেছেন তা মূলত নিষিদ্ধ। স্বামীর জন্য স্ত্রী এবং স্ত্রীর জন্য স্বামীর যৌনাঙ্গ বা লজ্জা স্থান নিষিদ্ধ। যখন বলা হচ্ছে যে যৌনাঙ্গ হালাল করা হবে, এর অর্থ এটা নয় যে ভবিষ্যতে মানুষ বিয়ে করা শুরু করবে এবং পুরুষের স্ত্রী থাকবে এবং নারীর স্বামী থাকবে, তারা একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করা শুরু করবে, যদিও আল্লাহ এমনটা নিষিদ্ধ করেছেন। না, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন তখন তার উদ্দেশ্য হল সেই সব যৌনাঙ্গ যাদের সাথে সহবাস নিষিদ্ধ, অর্থাৎ মানুষ আল্লাহর অবাধ্য হয়ে ব্যভিচার এবং সমকামিতার মতো পাপে লিপ্ত হবে। যৌনাঙ্গ সম্পর্কে যেসব জিনিস নিষিদ্ধ সেগুলো বৈধ করা হবে, সেই সকল যৌনাঙ্গগুলিকে হালাল করা হবে যেই যৌনাঙ্গগুলো হারাম ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্বামীর জন্য স্ত্রী এবং স্ত্রীর জন্য স্বামীর যৌনাঙ্গ বা লজ্জাস্থানকে বোঝাননি। প্রত্যেক মুসলিম জানে যে স্ত্রীদের যৌনাঙ্গ স্বামীর জন্য কখনোই নিষিদ্ধ নয়, আবার স্বামীর যৌনাঙ্গ স্ত্রীদের জন্য কখনোই নিষিদ্ধ নয়। এগুলো সর্বদাই অনুমোদিত ছিল এবং ভবিষ্যতে অনুমোদিত থাকবে। এটি ছিল আমাদের প্রথম পয়েন্ট।
এবার দ্বিতীয় পয়েন্টে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একদল লোক আল হারির অর্থাৎ রেশমকে হালাল করে নিবে। আচ্ছা, রেশম কি সকলের জন্য হারাম? আমরা সকলেই জানি যে নারীদের জন্য রেশম হারাম নয়। আমরা এ বিষয়ে একটু পরে আলোচনা করব। আপাতত জানার চেষ্টা করি পুরুষের জন্য রেশম কেন নিষিদ্ধ করা হয়েছে। আমরা ভিডিওর শুরুতেই বলেছি সূরা আরাফে আল্লাহ তাআলা কিছু মৌলিক বিষয় নির্ধারণ করেছেন। আমরা সেই মৌলিক বিষয়গুলো বিস্তারিতভাবে ব্যাখ্যাও করেছি। এগুলোকে পাঁচ মূলনীতি বলা যেতে পারে। আমরা সেখানে ব্যাখ্যা করেছি যে বাগিয়া বেগাইরিল হক আল্লাহ কর্তৃক নিষিদ্ধ, অর্থাৎ মানুষের ব্যক্তিত্বের বিরুদ্ধে, তার জীবনের বিরুদ্ধে, তার সম্মানের বিরুদ্ধে, তার সম্পদের বিরুদ্ধে সকল প্রকার কর্মকাণ্ড অপরাধ। আর এই অপরাধগুলি শুরু হয় অহংকার থেকে, অন্যকে ছোট মনে করা থেকে। তাই আল্লাহ কর্তৃক অহংকার নিষিদ্ধ করা হয়েছে। অহংকার মানুষের আত্মাকে অপবিত্র করে দেয়। অহংকারী ব্যক্তির চেহারা এবং পোশাক কোরআনে আলোচনার বিষয় হয়ে উঠেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই বিষয়টি বারবার তার আলোচনার বিষয়বস্তু করেছেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কোনো পুরুষ যদি চীনের দুষ্প্রাপ্য রেশমের পোশাক পরত অথবা সোনার অলংকার পরিধান করত, তাহলে এগুলো সবই অহংকারী লোকেদের পোশাক হিসেবে বিবেচিত হতো। অর্থাৎ এই সিল্ক বা রেশমের কাপড় অহংকারের প্রতীক ছিল, কারণ সে সময় ধনী ব্যক্তিরা এগুলো পরিধান করে অন্যের কাছে নিজেদের তুলে ধরত, নিজেরা আরও দাম্ভিক হয়ে উঠত, গরিব সাধারণ মানুষদের থেকে নিজেদের উত্তম মনে করত। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার অলংকার এবং রেশমের পোশাককে পুরুষদের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছেন। কিন্তু এগুলো নারীদের জন্য নিষিদ্ধ ছিল না, কারণ তৎকালীন আরবের নারীরা তাদের স্বভাবগত কারণেই সাজসজ্জা করত এবং সাজসজ্জার কারণেই তারা সোনার অলংকার এবং রেশমের পোশাক পরতে পছন্দ করত। তাই নারীদের কাছে রেশমের পোশাক অহংকারের ধরন নয়, বরং তাদের কাছে এটি ছিল অলঙ্করণ এবং সৌন্দর্য বর্ধনের জিনিস মাত্র। অর্থাৎ পৃথিবীর অর্ধেক জনসংখ্যার জন্য রেশমের কাপড় সম্পূর্ণ হালাল ছিল এবং হালাল আছে। তবে পুরুষরা যদি অহংকার বশত রেশমের কাপড় পরিধান করে তবে তাদের জন্য তা হারাম করা হয়েছে। একইভাবে পুরুষরা যদি অহংকার বশত সোনার অলংকার পরিধান করে তবে তাদের জন্য তা হারাম করা হয়েছে। তবে যদি কোনো পুরুষ অহংকার বশত নয়, সাধারণভাবে রেশমের পোশাক পরিধান করে বা সোনার অলংকার পরিধান করে, তবে এটি তার জন্য হারাম নয়। কিন্তু কোনো পুরুষ যদি অহংকার বশত হীরার অলংকার পরিধান করে, দামি নিখুঁত সুতির কাপড় পরিধান করে, তবে তাও তার জন্য হারাম হয়ে যাবে। মূলত এখানে শর্ত হচ্ছে অহংকার, দাম্ভিকতার উপস্থিতি। এখন যদি কোনো ব্যক্তি বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলে যে আমি আজ এই হাদিসটি পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে অবশ্যই একদল লোক ব্যভিচার, রেশমের কাপড়, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে, অতএব বিবি তুমি সব রেশম সিল্কের কাপড় বের করে পুড়িয়ে ফেলো। এর উত্তরে সেই নারী কি বলবেন? যদি তিনি দিন সম্পর্কে অবগত থাকেন তবে তিনি অবশ্যই বলবেন, তুমি এই নতুন কথা কোথা থেকে এনেছো? হাদিসে এমন কথা বলা হয়নি। তিনি তার স্বামীর দৃষ্টি আকর্ষণ করে বলবেন যে এটি দিন বোঝার সঠিক পদ্ধতি নয়।
এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন যে তারপরে তার উম্মতের একটি অংশ দিন সম্পর্কে এতটাই উদাসীন হয়ে পড়বে যে তারা বিবেচনাযোগ্য শর্ত এবং ধর্মের সীমারেখার প্রতি মনোযোগ দেবে না। আর ঠিক এমনটাই ঘটেছিল। আপনি উমাইয়া এবং আব্বাসীয় শাসনামল হতে ওসমানীয় শাসনামলের ইতিহাস পর্যালোচনা করুন, দেখবেন সে সময় ধনী মুসলমানদের একটি অংশ দিন সম্পর্কে এতটাই উদাসীন হয়ে পড়েছিল যে তারা ইসলামের মূল নীতির অনেক শর্ত এবং ধর্মের সীমারেখার প্রতি মনোযোগ না দিয়ে সম্পদ, অলংকার, পোশাক, মদ্যপান আর নারী নিয়েই ব্যস্ত ছিল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শত বছরের মধ্যেই বাস্তবে পরিণত হয়েছিল। তবে বর্তমানে রেশম বা সিল্কের কাপড়ের সেই মর্যাদা আর বাকি নেই। তবে সকলেই জানেন যে অনেক নতুন জিনিস এর স্থলাভিষিক্ত হয়েছে, যেগুলোর মর্যাদা বর্তমানে সে সময়ে সিল্কের মতোই। তাই তাদের জন্য এই সতর্কবাণী এখনও কার্যকর। মুসলমান সমাজে এখনও এমন মানুষ আছে যারা তাদের দামি ঘড়ি, দামি মোবাইল, দামি জুতা আর দামি পোশাকের কারণে অহংকারী, দাম্ভিক হয়ে ওঠে। এবার তৃতীয় পয়েন্টে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একদল লোক আল খামার অর্থাৎ মদ্যপানকে হালাল করে নিবে। কোরআন স্পষ্টভাবে বলে দিয়েছে যে এটি সম্পূর্ণভাবে যে কোনো অবস্থাতেই নিষিদ্ধ। ধরুন যদি এমন হতো যে কোরআনে শুধু বলা হয়েছে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, অর্থাৎ মদ্যপান অবস্থায় নামাজ আদায় করো না, তাহলে আমরা বলতাম যে রাসূলের এই কথা যে আমার উম্মতের মধ্যে একদল লোক মদ্যপানকে হালাল করে নিবে, এর উদ্দেশ্য হলো নামাজের সময় হয়েছে এবং মুয়াজ্জিন আজান দিচ্ছে, এতদ সত্ত্বেও কিছু লোক মসজিদে না এসে মদ্যপান করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে হাদিসকে কিভাবে কোরআনের আলোকে ব্যাখ্যা করতে হয়। কিন্তু যেহেতু কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে মদ্যপান সর্বাবস্থায় হারাম, তাই এখন আর এভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই। এই হাদিসের সর্বশেষ এবং চতুর্থ পয়েন্ট ছিল আল মাআজিফ বা বাদ্যযন্ত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একদল লোক আল মাআজিফ অর্থাৎ বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে। এর অর্থ হলো বাদ্যযন্ত্রকে এমন সকল গানেও ব্যবহার করা হবে যা শিরক এবং অশ্লীলতাকে সমর্থন দিচ্ছে। এটা কি সত্য নয় যে অতীত এবং বর্তমানে বাদ্যযন্ত্র ব্যাপকভাবে এই উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে? এমন সকল গানে বাদ্যযন্ত্র ব্যবহার করা হচ্ছে যে গানগুলো শিরক এবং অশ্লীলতাকে প্রকাশ্যে প্রচার করছে। চলচ্চিত্রের অশ্লীল গানগুলো তো বটেই, আমরা বলবো এমনকি বর্তমান সময়ে বেশিরভাগ শিরকি নাত এবং শিরকি কাওয়ালিগুলোতেও এই বাদ্যযন্ত্রগুলো বেপরোয়াভাবে বিভিন্ন মাজার এবং ওরসে ব্যবহৃত হচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি বাস্তবতা হলেও আমরা বলবো এখানে বাদ্যযন্ত্রকে সাধারণভাবে হারাম বলার সুযোগ নেই, বরং এর ব্যবহারকে হারাম বলতে হবে। অর্থাৎ অশ্লীল বা ফাহেসা কথা আছে এমন গানগুলোকে আরও শ্রুতি মধুর করতে বাদ্যযন্ত্রের ব্যবহার হারাম। শিরকযুক্ত কথা আছে এমন নাত, গজল এবং কাওয়ালি গানগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার হারাম এবং এগুলো শোনাও হারাম।
এই হাদিসটিকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এখানে একটি ফাহেসা আসরের পূর্ণ চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, যে রাতের আসরগুলোতে বাদ্যযন্ত্রের তালে তালে নারীরা ফাহেসা গান গাইছে আর নৃত্য করছে, আর একদল চরিত্রহীন সম্পদশালী লোক রেশমের পোশাক পরিহিত অবস্থায় মদ্যপান করছে। অতঃপর আসর শেষে তারা সেই নারীদের সাথে জিনা ও ব্যভিচারে লিপ্ত হচ্ছে। অতএব আমাদের দাবি হচ্ছে এই হাদিসে একটি আসরের কথা বলা হচ্ছে, যে আসরে এই চারটি কাজ একসাথে করা হবে। প্রমাণ হিসেবে আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করছি। সেই একই সাহাবী আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কতক লোক মদের ভিন্নতর নামকরণ করে তা পান করবে, আর মদ্যপান অবস্থায় তাদের সামনে বাদ্য বাজনা চলবে এবং গায়িকা নারীরা গীত পরিবেশন করবে। আল্লাহ তাআলা এদেরকে মাটির নিচে ধসিয়ে দিবেন এবং তাদের কতককে বানর ও শুকুরে রূপান্তরিত করবেন। সুনান ইবনু মাজাহ হাদিস নং চার হাজার বিশ। সেই একই সাহাবী আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমার উম্মতের কিছু লোক মদের নাম পরিবর্তন করে তা পান করবে, মদ্যপান অবস্থায় তাদের মাথার উপরে বাদ্যযন্ত্র বাজানো হবে এবং নর্তকী নাচবে। আল্লাহ তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেবেন এবং বানর ও শুকরে পরিণত করবেন। ইবনে হিব্বান ছয় হাজার সাতশো আটান্ন, তাবারানি তিন হাজার তিনশো বিয়াল্লিশ, বাইহাকি সতেরো হাজার একশো ষাট, সাহিহুল জামে পাঁচ হাজার চারশো চুয়ান্ন। লক্ষ্য করুন, বুখারীর হাদিসটি বর্ণনা করেছিলেন আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই দুটি হাদিসও বর্ণিত হয়েছে আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো একটি আসরের কথাই বলেছিলেন যেখানে মদ্যপান হবে, গান বাজনা হবে, নারীদের নৃত্য হবে এবং তা শেষ হবে ব্যভিচারের মাধ্যমে। হয়তো আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুও এই আসরের কথাই বলেছিলেন, কিন্তু বর্ণনাকারীদের মধ্যে কেউ কেউ এই হাদিসটিকে যথাযথভাবে মনে রাখতে না পেরে এই চারটি জিনিসকে আলাদাভাবে বর্ণনা করেছেন। আশা করি আমরা প্রমাণ করতে পেরেছি যে হাদিসটিতে একটি আসরের কথা বলা হচ্ছে যেখানে এই চারটি কাজ একসাথে করা হবে। আপনি উমাইয়া শাসনামল হতে আব্বাসীয় শাসনামলের ইতিহাস পর্যালোচনা করুন, দেখবেন সে সময় মুসলিম রাজবংশ এবং ধনী মুসলমানদের একটি অংশ যারা দিন সম্পর্কে ছিল উদাসীন, তারা ইসলামের মূলনীতির অনেক শর্ত এবং ধর্মের সীমারেখার প্রতি মনোযোগ না দিয়ে সম্পদ, অলংকার, পোশাক, মদ্যপান আর নারী নিয়েই ব্যস্ত ছিল। তারাই রাতের অন্ধকারে এ ধরনের আসর জমাত, যেমনটা বর্তমান আধুনিক বিশ্বে অনেক মুসলিম প্রধান দেশেও নাইট ক্লাবগুলোতে হয়ে থাকে। নাইট ক্লাবগুলোতে এগুলোরই উলঙ্গ উপস্থাপন হয়ে থাকে। দামি পোশাক, মদ, মিউজিক, অশ্লীল নৃত্য, নারী এবং জিনা, ব্যভিচার। সুতরাং এই হাদিসে বাদ্যযন্ত্রের নিন্দা করা হয়নি, বরং এখানে একটা আসরের বিবরণ দেয়া হয়েছে। বুখারীর সবচেয়ে প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে ইবনু আরাবি থেকে ইবনে হাজার আল আসকালানি উল্লেখ করেছেন যে এই হাদিসে ইস্তেহলাল অর্থ ইস্তেরসাল, ইস্তেরসাল অর্থ অতিরিক্ত করা, মদ, রেশম, যৌনতা ও গান বাদ্যে মজে থাকা।
মদ, গাঁজা, ড্রাগস, অবাধ যৌনতা এবং হারাম বিনোদনে গান ও বাদ্যযন্ত্র ব্যবহার করা হলে সেই গান ও বাদ্যযন্ত্র হারাম বলে বিবেচিত হবেই। অর্থাৎ গান বাজনা যখন নেশা ও যৌনতার ন্যায় হারাম কাজে সহায়ক উপকরণ হিসেবে ব্যবহার করা হবে, তখনই এই শর্তযুক্ত পরিস্থিতিতে বাদ্যযন্ত্র নিন্দার আওতায় আসবে। একবিংশ শতাব্দীর বিখ্যাত মিশরীয় আলেম ইউসুফ আল কারদাভি বুখারীর এই হাদিসটি উল্লেখ করে বলেন, হাদিসটি এমন একদল মানুষ সম্পর্কে কথা বলছে যারা নিজেদেরকে বিলাসিতা, মদ্যপান এবং গান বাজনায় মত্ত রাখে। চলুন এবার বুখারীর এই হাদিসটির বাকি অংশটুকু আপনাদের পড়ে শোনাই। তেমনি অনেক দল হবে যারা পাহাড়ের ধারে বসবাস করবে। বিকালবেলায় যখন তারা পশুপাল নিয়ে ফিরবে তখন তাদের নিকট কোনো অভাব নিয়ে ফকির আসলে তারা বলবে, আগামী দিন সকালে তুমি আমাদের নিকট এসো। এদিকে রাতের অন্ধকারেই আল্লাহ তাদের ধ্বংস করে দেবেন, পর্বতটি ধসিয়ে দেবেন, আর বাকি লোকদেরকে তিনি কিয়ামতের দিন পর্যন্ত বানর ও শূকর বানিয়ে রাখবেন। এখন আপনারাই বলুন, ফকিরকে ভিক্ষা দেয়া তো মুস্তাহাব, মুস্তাহাব ত্যাগ করা কি হারাম? মুস্তাহাব ত্যাগ করা কি গুনাহ বা অপরাধ? তাছাড়া ফকিরকে ভিক্ষা দিবে না এমনও তো তারা বলেনি, বলেছে আগামীকাল আসতে। সুতরাং এই হাদিসে যেই দুটি দলের কথা বলা হয়েছে তারা উভয়ই দুনিয়াবি আসক্তি, খায়সাতের পূজা ও নেক কাজে গাফিলতির ব্যাপারে চূড়ান্ত মাত্রায় পৌঁছাবে। প্রথম দল মদ, নারী, রেশম ও গান বাজনায় মেতে থাকবে, আর দ্বিতীয় দল যারা ভেড়ার পালের মালিক, যারা অঢেল সম্পদধারী হওয়া সত্ত্বেও দুস্থ অভাবীদের সাহায্য করার ক্ষেত্রে গড়িমসি করবে, আর তাদের এই অবস্থার কারণেই আল্লাহর শাস্তি আসবে। এই হাদিসের কারণে অনেকেই বলে থাকেন যে কিয়ামতের আগে গান বাজনা হালাল করা হবে, অথচ আমরা হাদিস থেকে জানতে পারি যে রাসূলের জীবদ্দশাতেই আনসারি সাহাবীরা এবং তাদের নারীরা বিয়ের অনুষ্ঠানে বাদ্যযন্ত্র বাজিয়ে আনন্দ করতেন। আমরা এখন এক এক করে সেই হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরব। সাইদ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একজন নারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি এই